গুড মর্নিং প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আবার একটা নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির। তো এখন বেশ কয়েকটা দিন ধরে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কাশি কাটছি, আর আজকেও কাশি কাটতে এসেছি। তো কাশি বন, এটা নদীর ধারে, ওই দেখো আমার সাইকেলটা রাখা আছে। আজকে কিন্তু মা আসেনি, আমি একা এসেছি। তো তোমাদেরকে সাথে থাকতে হবে অবশ্যই। তো দাঁড়াও, পেছন দিকে আমি বনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে কাশিগুলো কীরকম আছে। তো এখন কাটবো।
দেখো এদিকে কত কচি কচি কাশি, আর এই কাশিগুলো কেটে নেবো একদম রাস্তার ধারেই কিন্তু। তো এইগুলো কেটে নেওয়ার পরে অন্যদিকে ভাবছি যে কাটবো। তো আজকে বেশি খুব একটা কাশি কাটবো না, কারণ দাদু ভাই আর তোমাদের দাদা আজকে পুরী থেকে ফেরত আসবে। তো ফার্স্টে দেখো আমি এগুলোকে আগে বেরিয়ে বেরিয়ে একটুখানি দেখে নিচ্ছি, কারণ না দেখে নিলে না এর মধ্যে পোকামাকড় অনেক কিছু, অনেক সময় সাপও থাকতে পারে। তবে আমি কোনো দিন সাপ দেখতে পাইনি, কিন্তু শুনেছি মাঝে মধ্যে, ওই জন্য ভয় লাগে, ওই জন্য মাকে নিয়ে যাই। তো আজকে মা, কারণ দাদুরা আসবে বলে সকালবেলায় মা আর এলো না, তো ওই জন্য আমি বললাম যে আমাকেও বারণ করেছিল, কিন্তু আমি সকাল সকাল বললাম যে একটুখানি হলেও তো কাটা হবে, তো ওই জন্য চলে এলাম আর কি। তার এখানে কচি কচি কাশিগুলো কাটতে খুব বেশি কষ্ট কিন্তু আমার হয়নি, মানে এলো বেশ তাড়াতাড়ি কাটা হয়ে গেলো আর কেটে নিলাম। তো আর এত পরিমাণ রোদ দিচ্ছে, কী বলবো, এদিকে রোদও দিচ্ছে আর পেছন দিকটায় দেখো ওই দূরের দিকটায় না কুয়াশাও আছে, মানে ভোরবেলার থেকে কুয়াশা দিচ্ছে, আবার সকাল হয়ে গেলে রোদ দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। এই করে শরীরগুলো না প্রচণ্ড ব্যথা করছে, আর কি বলবো কীরম যেন লাগছে। তো যাই হোক, কাজ তো করতেই হবে যেমনই লাগুক। তো এইগুলো মানে কমপ্লিট করতে করতে আমার বেশ খানিক দিন লেগে যাবে। মেয়ের স্কুলও আছে, ভাবনা চিন্তা হচ্ছে যে কবে বাড়ি ফিরবো বাড়ি ফিরবো, কিন্তু কী করব বলো, এই গরমে যদি 4-5 দিন কষ্ট করে মায়ের জন্য এইটুকু না করি, তাহলে পুরো গরমকালটাই না মা কষ্ট পাবে। তো ওই জন্য আর কি এই গরমকালটাতে কাশিগুলো কেটে আমি রেডি করে চাপিয়ে দিয়ে যাব। আর কি বেশ কিছু অ্যাডভেস্টারও চাপাবো, মানে যেহেতু আমাদের পুরোনো অ্যাডভেস্টারগুলো না একটুখানি করে ফেটে গেছে, তো ওইগুলো কাজগুলো কমপ্লিট করে দিয়ে তারপরে আমরা যাব।
দেখো আমি কাশি কাটতে কাটতে তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে চলে এসছে আমাকে নিতে। আর এই যে আমার কাশিগুলো কাটা হয়ে গেছে, এখনও গুছাইনি, গুছাবো আর যাবো। আজকে আর বেশি কাটবো না।
তারপরে দেখো এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আমাকে কি বলবো, আমাকে আর করতে দেবে না। ও যখন এসে গেছে, ও কিন্তু আমার অনেক হেল্প করে দেয়, ও পাশে আছে বলেই জানো তো সমস্ত কাজ আমি করতে পারি, সত্যি কথা। এই দেখো এগুলো এখন আমার নিয়ে যাওয়ার কথা ছিল, সেগুলো ও এখন গাড়ি করে নিয়ে যাচ্ছে। তো ওই মানুষটা আছে বলেই আমি সব কিছু করতে পারি, মানে যাই হোক এরকম মানুষ যেন সবার পাশে পাশে থাকে। তো কে তারপরে কে কী বললো আমার কোনো যায় আসে না। তো চলো সবাই ভালো।